এই নিহতের ঘটনার ৬৬% ঘটেছে মিলিটারি রাইফেল, মিলিটারি বুলেট ব্যবহার করার মাধ্যমে। অর্থাৎ সেই যে 7.62 বোরের বুলেট নিয়ে প্রথম থেকে কথা চলছে, ৫ই আগস্টের পর থেকেই আলাপ শুরু হয়েছে, জাতিসংঘ তাদের এই প্রতিবেদনেও সেই 7.62 বোর দিয়ে এই ৬৬% মানুষের মৃত্যু হয়েছে বলছে। কোন এলাকায় কোন বাহিনী নিয়োজিত ছিল, কোন এলাকায় কোন বাহিনীর কোন ব্যাটালিয়ন নিযুক্ত ছিল এবং কারা কারা মারণাস্ত্র মানে 7.62 বোরের বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, কে নির্দেশ দিয়েছিল এবং কোথায় কোথায় 7.62 বোরের এই বুলেট নিরস্ত্র বেসামরিক ব্যক্তিদের ওপর নিরাপত্তা বাহিনীগুলো ব্যবহার করলো, এই তথ্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে লিখিতভাবে জাতিসংঘ চেয়েছিল গত ১২ই সেপ্টেম্বর। এই প্রতিবেদনে জাতিসংঘ বলছে যে ডিসেম্বর মাসে এসে অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু তথ্য দেয়, বিজিবির কিছু তথ্য দেয়, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর কিছু তথ্য দেয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে আনা কিছু তথ্য দেয় এবং ডিজিএফআই, আনসার ভিডিপি, কোস্ট গার্ডের তরফ থেকে সংক্ষিপ্ত কিছু উত্তর দেয়। এবং জানুয়ারি মাসের শেষে ৩০শে জানুয়ারি এসে পুলিশের কাছ থেকেও একটা রিপোর্ট তারা দেয় বটে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনো লিখিত তথ্যে বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোথায় মোতায়েন ছিল, কারা সামরিক বুলেট ব্যবহার করলো, কারা সামরিক বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, এরকম কোনো তথ্য তারা আসলে জাতিসংঘকে দেয়নি। তার মানে ৬৬% মৃত্যু ঘটল যে বেসামরিক জনগণের ওপর সামরিক বুলেট ব্যবহার করায়। কোন বৈঠকে কোথায় কে এই নির্দেশ দিল বা কোন কোন বাহিনী এই বুলেটগুলো ব্যবহার করলো এবং কোন কোন এলাকায় ব্যবহার করলো, এই তথ্যগুলো জানবার কোনো উপায় নেই এই জাতিসংঘ প্রতিবেদন। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর বাংলাদেশে গত ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত চলমান বিক্ষোভ এবং এর পরবর্তী পরিস্থিতি নিয়ে ১১৪ পাতার রিপোর্টের শুরুতেই বলেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে তারা যে তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করেছে, সেই মিশন যেসব তথ্য পেয়েছিল সেসব তথ্য গভীরভাবে এবং নিরপেক্ষভাবে পর্যালোচনা করে এটা বিশ্বাস করবার রিজনেবল গ্রাউন্ড বা যৌক্তিক ভিত্তি আছে যে বাংলাদেশের সাবেক সরকার, এর নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সহিংস পক্ষগুলোর সঙ্গে মিলে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল এবং শত শত বিচার বহির্ভূত হত্যা, হাজার হাজার বিক্ষোভকারীকে গুরুতর জখম সৃষ্টিকারী শক্তি প্রয়োগ, নির্বিচার গ্রেফতার বা আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের খারাপ আচরণ করেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে এমনটা বিশ্বাস করবারও যৌক্তিক ভিত্তি বা রিজনেবল গ্রাউন্ড আছে যে এই লঙ্ঘনগুলো দেশটির রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা সংস্থাগুলোর জ্ঞান, সমন্বয় এবং নির্দেশেই ঘটেছিল। রাজনৈতিক নেতৃত্ব এবং পুলিশ ও সেনাবাহিনীর নেতৃত্ব যেহেতু ঘটনাস্থলগুলো সরেজমিনে পরিদর্শন করেছিল, কাজেই জাতিসংঘ বলছে এমন বিশ্বাস করবার কারণ আছে যে সরেজমিনে গিয়ে তারা কিভাবে বিক্ষোভ দমন করা হচ্ছিল বা কি ধরনের আইন লঙ্ঘন ঘটছিল তা তাদের জানার কথা। তবে জাতিসংঘ বলছে যে তারা যে ধরনের প্রমাণের মানদণ্ড ব্যবহার করেছে তা ফৌজদারি কার্যবিধিতে কারো ব্যক্তিগত অপরাধ বা ইন্ডিভিজুয়াল গিল্ট প্রমাণের জন্য যথেষ্ট হবে না, সেজন্য যথাযথ কর্তৃপক্ষের আরও ফৌজদারি তদন্ত প্রয়োজন। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আইনের বিবেচনা থেকেও এসব ঘটনা একটা উদ্বেগের জন্ম দেয় বলে জাতিসংঘ বলছে এবং তারা বলছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ হয়েছে কিনা, আন্তর্জাতিক অপরাধ হিসেবে বিবেচিত নির্যাতন বা টর্চারের ঘটনা ঘটেছে কিনা, কিংবা দেশের আইনে কোনো গুরুতর অপরাধের ঘটনা ঘটেছে কিনা তা নিশ্চিত হতে, তা বুঝতে আরও ফৌজদারি তদন্ত প্রয়োজন। রিপোর্টের ৯-এর পাতা থেকে কি ধরনের প্রমাণ তারা ব্যবহার করতে পেরেছে, কি ধরনের প্রমাণের মানদণ্ড তারা ব্যবহার করতে পেরেছে, কি ধরনের সাক্ষ্য প্রমাণ নিয়ে তাদের কাজ করতে হয়েছে, অর্থাৎ মেথোডোলজি ব্যাখ্যার ক্ষেত্রে ৯-এর পাতায় এসে OHCHR বলে, মানে জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে যে তারা 230টির মতো সাক্ষাৎকার নিয়েছে, ইনডেপথ ইন্টারভিউ করেছে বাংলাদেশে এবং অনলাইনে। এছাড়া 36টি ইন্টারভিউ করেছে সাবেক ও বর্তমান বিভিন্ন সরকারি কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সঙ্গে। তবে মেথোডোলজিতে কি কি দুর্বলতা আছে, কি কি আনফরচুনেট ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক বিষয় কি কি তা উল্লেখ করতে গিয়ে তারা বিশেষভাবে উল্লেখ করেছে যে সেনা প্রধানের সঙ্গে বা ডিজিএফআই প্রধানের সঙ্গে কোনো সাক্ষাতের ব্যবস্থা তাদেরকে করে দিতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার, বা তারাও কোনো সাড়া পায়নি। অন্যদিকে তারা আরও বলছে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ তাদের ঘটলেও, এমনকি আওয়ামী লীগের 4 জন সাবেক মন্ত্রীর সঙ্গে তারা কথা বলেছেন, কিন্তু তারা কথা বলতে পারেননি জামায়াতে ইসলামীর সঙ্গে কিংবা ছাত্র শিবিরের কোনো কর্মীর সঙ্গে বারবার চেষ্টা করা সত্ত্বেও। OHCHR জাতিসংঘ এই রিপোর্টের দুর্বলতা হিসেবে, মেথোডোলজির ফাঁক হিসেবে আরও উল্লেখ করছে যে অন্তর্বর্তীকালীন সরকার যদিও এই প্রতিবেদন তৈরির তথ্যানুসন্ধান মিশনের স্কোপ হিসেবেই তাদের কারাগারে গিয়ে সাক্ষাৎকার গ্রহণেরও সুযোগ ছিল জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের, এবং কারাগারে গিয়ে তারা সাক্ষাৎকার নিলেও তারা সাক্ষাৎকার নিতে পারেননি সাবেক আইজি, পুলিশের যেই আইজি আব্দুল্লাহ আল মামুন, যিনি এখন কারাগারে আটক আছেন, তার সঙ্গে কোনো সাক্ষাৎকারের ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়নি। জাতিসংঘ বলছে 1400-র মতো মৃত্যুর ঘটনা ঘটে থাকতে পারে এবং তারা বলছে স্বাস্থ্য মন্ত্রণালয় যে তালিকা তৈরি করেছে, আমরা জানি সরকার এ পর্যন্ত 800-র কিছু বেশি নিহত হওয়ার তালিকা তৈরি করেছে, জাতিসংঘ বলছে তাদের হিসাব বা তাদের তথ্যানুসন্ধান বলছে নিহতের সংখ্যা 1400 পর্যন্ত হতে পারে। জাতিসংঘ উল্লেখ করছে এই প্রতিবেদনে যে এই নিহতের ঘটনার 66% ঘটেছে মিলিটারি রাইফেল, মিলিটারি বুলেট ব্যবহার করার মাধ্যমে, অর্থাৎ সেই যে 7.62 বোরের বুলেট নিয়ে প্রথম থেকে কথা চলছে, 5ই আগস্টের পর থেকেই আলাপ শুরু হয়েছে, জাতিসংঘ তাদের এই প্রতিবেদনেও সেই 7.62 বোর দিয়েই 66% মানুষের মৃত্যু হয়েছে বলছে। কোন এলাকায় কোন বাহিনী নিয়োজিত ছিল, কোন এলাকায় কোন বাহিনীর কোন ব্যাটালিয়ন নিযুক্ত ছিল এবং কারা কারা মারণাস্ত্র মানে 7.62 বোরের বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, কে নির্দেশ দিয়েছিল এবং কোথায় কোথায় 7.62 বোরের এই বুলেট নিরস্ত্র বেসামরিক ব্যক্তিদের ওপর নিরাপত্তা বাহিনীগুলো ব্যবহার করলো, এই তথ্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে লিখিতভাবে জাতিসংঘ চেয়েছিল গত 12ই সেপ্টেম্বর। এই প্রতিবেদনে জাতিসংঘ বলছে যে ডিসেম্বর মাসে এসে অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু তথ্য দেয়, বিজিবির কিছু তথ্য দেয়, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর কিছু তথ্য দেয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে আনা কিছু তথ্য দেয় এবং ডিজিএফআই, আনসার ভিডিপি, কোস্ট গার্ডের তরফ থেকে সংক্ষিপ্ত কিছু উত্তর দেয়। এবং জানুয়ারি মাসের শেষে 30শে জানুয়ারি এসে পুলিশের কাছ থেকেও একটা রিপোর্ট তারা দেয় বটে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনো লিখিত তথ্যে বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোথায় মোতায়েন ছিল, কারা সামরিক বুলেট ব্যবহার করলো, কারা সামরিক বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, এরকম কোনো তথ্য তারা আসলে জাতিসংঘকে দেয়নি।